হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফের আপনাদের সামনে আর একটি ভিডিও নিয়ে চলে এলাম Dipak Hasil farm West Bengal চ্যানেলে। বিশেষ করে আজকে এই ভিডিওটি আপনারা লাস্ট অবধি দেখুন। যারা হাসিল লাভার তাদের দারুণ লাগার কথা, কেন অনেক কিছু ব্যাপার আছে এই ভিডিওর মধ্যে, এবং কোন মুরগিটা কখন বিক্রি হবে এবং বাচ্চা কখন সেলিং করব, সব কিছুই এই ভিডিওর মধ্যে বলে দিব। যারা যারা বাচ্চা নিতে ইচ্ছুক আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন লাইক করুন, শেয়ার করুন। আপনাদের উৎসাহ পেলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে। এই যে বিডারগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার ফার্মেরই বাচ্চা, কোনো কোথাও থেকে কালেকশন করা বাচ্চা নয়, আমার ফার্মেরই বাচ্চা। দারুণ কোয়ালিটি, আপনারা ছোটোবেলা থেকে দেখছেন, কোয়ালিটির দিক দিয়ে কোনো কথা হবে না। দেখুন বন্ধুরা, লং টেলের ওপর টেম্পার আসা সব মুরগির ক্ষেত্রে আসে না, বা সবসময় এই কোয়ালিটির মুরগি পাওয়া যায় না। কিন্তু আমার ফার্মের প্রায় বাচ্চা দেখবেন লং টেলের ওপর টেম্পার আসবে, মাটিতে টাচ করবে না। যখন ওই মুরগিগুলো খাবে দেখবেন প্রত্যেকটা কাঠি ওপরের দিকে উঠে থাকবে। দেখুন কোয়ালিটি দেখুন শুধু। এরকম কোয়ালিটি সাধারণত আগে তামিলনাড়ুতে পাওয়া যেত, কিন্তু এখন আপনারা দীপক হাসিল ফার্মে পেয়ে যাবেন। যেরকম অনেক ভাইরা আমাকে কল করে বলেন, দাদা আমি নতুন ফার্ম শুরু করেছি, কিন্তু ভালো কোয়ালিটি বলে আমি মুরগি নিয়ে এলাম, কিন্তু কোয়ালিটি বড় হতে ভালো হলো না। ভালো হবে কি করে? আপনারা এক তো চিনতে জানেন না, আপনাদেরকে অনেকে ঠকিয়ে দেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ভালো জিনিস নিলে ভালো দাম দিতেও হয়। অনেকে বলে এই ছোট বাচ্চা এত কষ্ট, পড়বেই তো, খরচা আছে বললেই হবে। যখন আপনারা ভালো জিনিস নেবেন তখন তো ভালো দাম পড়বে। দেখুন কোয়ালিটি দেখুন এবং কালার দেখুন, এগুলো হচ্ছে ইউনিক কালার। সব সময় এইরকম কালার সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমার কাছে এইরকম কালার বেরোয়। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, বারবার কল করবেন না বন্ধু, কেননা বারবার কল রিসিভ করা খুবই টাফ হয়ে যায়। সারাদিনে যদি একজনকে 200, 300, 500 কল রিসিভ করতে হয়, খুবই টাফ হয়ে যায়। প্রায় দেখুন এখানে প্রায় বাচ্চা দেখুন বিস্কিট কালারে আসবে, যখন বড় হবে এই সাদা কালারটা কমে যাবে এবং হালকা বিস্কিট কালারটা চলে আসবে। আর প্যান্ড্রম কালারে এখানে দুটো বাচ্চা আছে, আর ব্ল্যাক রেড দুটো হবে। ওই যে ব্ল্যাক কালারের বাচ্চাগুলো এখন দেখছেন আপনারা, এগুলো বড় যখন হয়ে যাবে ব্ল্যাক রেড চলে আসবেন। ফিমেলটির কোয়ালিটি দেখুন, ফিমেলের কালার দেখুন, ইউনিক কালার। এরকম কালারের ফিমেল বা মেল থাকলে তো তার বাচ্চা বিভিন্ন কালারেরই বেরোবে। আর ব্ল্যাক কালারের বাচ্চা সবাই নিতে চায় না, কেননা দেখুন এটা হচ্ছে শৌখিন জিনিস, শখেরও লোকেরা এত কষ্ট দিয়ে কিনে নিয়ে রাখে। আপনারা তো বুঝতে পারছেন, আমি তো কাউকে অনলাইন করি না, এত দূর দূর থেকে লোক এসে আমার বাড়ি থেকে নিয়ে যায়। কলকাতা কোথায়, আমার বাড়ি কোথায়, বেলদার কাছাকাছি, কত দূরত্ব, এক রাত থেকে বেরোয়, আবার এক রাত 10টা 11টা হয়ে যায় ওদের বাড়ি ফিরতে, তবুও আমার কাছে এসে বাচ্চা নিয়ে যায়। নিশ্চয়ই ওদেরকে আমার মুরগা কোয়ালিটি আচ্ছা লাগে বলো, কালার আচ্ছা লাগে। হাইট দেখুন, এই যে ব্ল্যাক রেড কালারের মেলটা দেখছেন, হাইটটা দেখেছেন, খুবই হাইট। দেখুন এখন শর্ট হাইটের মুরগা কেউ নিতে চায় না, কারোর পছন্দ না। যদি খুবই শর্ট হাইট হয় ওগুলা বাজারে চলবে না। কোয়ালিটি দরকার, টেল কোয়ালিটি দরকার, ঠোঁট কোয়ালিটি দরকার, কালার দরকার, হাইট দরকার। যখন সব কিছুই আপনারা চাইবেন তখন তো আপনাদের কস্ট একটু বেশি পড়বেই। দেখুন আমার ফার্মের ফিমেলগুলারও হাইট দেখুন, কোয়ালিটি মেল এবং ফিমেল দুজনেরই ভালো কোয়ালিটি যখন আপনার রাখবেন তখন ওখান থেকে যে বাচ্চাগুলো বেরোবে ওগুলাও কোয়ালিটি আসবে। আর আপনি যদি বলেন যে আমি একটা ভালো মেল নিয়ে চলে আসবো, ফিমেল মোটামুটি কোয়ালিটি নিয়ে এসে এই বিজনেস করব, হবে না। আপনাকে মেল ফিমেল দুটোই রাখতে হবে। দেখুন এটা আমার নতুন সেট আপ তৈরি করছি আমি, আর এটা এখন মাটি পড়ছে, মাটি পড়ার পর ঢালাই হবে, ওটা পাকার হবে। আর কেননা মুরগি ফার্ম পরকে পর বাড়ছে না, সেই জন্য জায়গাও বাড়াতে হচ্ছে। এখন মাটি পড়েছে, এটা কাজ শুরু হয়নি, শুরু হবে যখন কিভাবে সেট আপ তৈরি করছি সব কিছু আপনাদেরকে দেখাবো। কেননা অনেক ভাইরা বলে যারা নতুন ফার্মিং শুরু করতে চায়, দাদা আপনার ফার্মটা কেমন, কি ব্যাপার। আমি পুরানো ফার্মটা সেই জন্য দেখাইনি কাউকে তেমন একটা ভিডিওতে মনে হয় দিয়েছিলাম, কিন্তু এই নতুন ফার্মটা রেডি করি কীরকম কী বানাচ্ছি সব কিছু আপনাদেরকে আস্তে আস্তে করে দেখাবো। যেটা বলছিলাম আপনাদেরকে, মেন কথা হচ্ছে মেল ফিমেল দুটোই ভালো কোয়ালিটির আপনারা রাখবেন। যারা নতুন ফার্ম শুরু করছেন তাদেরকে বারবার বলছি, প্রথম আপনারা কস্ট একটু পড়লেও মেল ফিমেল ভালো কোয়ালিটির কিনুন, এবার তারপর থেকে বিজনেস শুরু করুন। যে কোনো বিজনেস যখন আপনারা শুরু করবেন, ভালো কোয়ালিটির মুরগা মুরগি যদি না রেখে শুরু করেন, দেখুন লো কোয়ালিটি বলুন বা ক্রসিং কোয়ালিটি বলুন, এগুলো তো সব জায়গায় সবাই পেয়ে যাবে, কেন আপনার মাল নেবে? সেই জন্য আপনারা বেস্ট কোয়ালিটি সবসময় আপনারা ইউজ করুন বা কোথাও থেকে কিনুন।
আর আমার কাছ থেকে যদি নিতে হয় আমার ফার্মে আসতে হয়। আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই যে, কেননা আমি তো অনলাইন বেচি না, আর আমার বাড়ির কাছাকাছি এখানে ট্রান্সপোর্ট সিস্টেমও নেই, সেই জন্য 50 কিলোমিটার দূরে যেতে হয়। আর আমার আলাদা ব্যবসা আছে, সেই জন্য আমার টাইমও হয় না। জাস্ট শখে রাখতাম, এখন আস্তে আস্তে করে এটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। কিন্তু আমার কাছ থেকে মুরগা মুরগি নিতে হলে আপনারা আমার ফার্মে ভিজিট করতে হবে। কোয়ালিটি দেখুন, ফিমেলটা দেখুন, ঠোঁট কোয়ালিটি খুঁজে পাবেন না, এত ছোট ঠোঁট কোথাও পাবেন।